বৃষ্টির অপেক্ষায় ব্যাঙের বিয়ে, ময়নাগুড়িতে প্রকৃতির কাছে আকুতি। তীব্র গরম আর অনাবৃষ্টিতে পুড়ছে বাংলা। দক্ষিণ থেকে উত্তর সর্বত্রই বৃষ্টির জন্য হাহাকার। এমন পরিস্থিতিতে প্রকৃতির কৃপা লাভের আশায় ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের করকরিয়া হাট এলাকায় এক অভিনব উদ্যোগ নিলেন স্থানীয়রা। গত শনিবার রাতে আয়োজন করা হলো ব্যাঙের বিয়ের, লোকবিশ্বাসে যা বৃষ্টি আনার অন্যতম উপায়। চাতকের মতো আকাশের দিকে তাকিয়ে আছে কৃষক। আষাঢ় মাস প্রায় শেষ, অথচ বৃষ্টির ছিটে ফোটাও নেই। আমন ধানের চারা লাগানোর ভরা মৌসুম চলছে, কিন্তু মাঠ ফেটে চৌচির। জলের অভাবে জমিতে নামতে পারছেন না কৃষকরা। এমন চরম দুর্দিনে করকরিয়া হাটের সানাইয়ের সুর আর মন্ত্রধ্বনি এক অন্যরকম আবহ তৈরি করল। সনাতন প্রথা মেনে একজন ব্রাহ্মণ দিয়ে দুটি ব্যাঙের মধ্যে সম্পন্ন হলো সাত পাকে বাঁধা পড়ার পালা। বিয়ের সব রীতিরীতি মেনেই আয়োজন করা হয়েছিল এই ব্যাঙের বিয়ের। হয়তো অবাক লাগছে শুনতে, কিন্তু বৃষ্টির জন্য এমন আয়োজন নতুন নয়। আবহাওয়ার খামখেয়ালিপনায় যখন জনজীবন বিপর্যস্ত, তখন প্রকৃতির কাছে এ যেন এক সম্মিলিত আকুতি। আয়োজকরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন ব্যাঙের বিয়ের পরই ধরা দেবে কাঙ্ক্ষিত বৃষ্টি। তাদের চোখে মুখে এখন শুধুই আশা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.